বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের এই কবিতাটির নাম অপূর্ণ জীবন। আমি কবিতাটি লিখেছিলাম 8/7/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। আমি দেহহীন এক অপূর্ণ জীবন, প্রকৃতির নিয়মেই মনুষ্য সন্তান। বঙ্গজননীর আমি ছিলাম কন্যা সন্তান। আমাকে করেছ তোমরাই ধর্ষণ। ধর্ষণেই শেষ নয়, পরে করেছ খুন। তাই হলো আমার অপূর্ণ জীবন। আমার ভাইকে করেছ বলাৎকার, স্বজনদের খুন। বাহ, কি চমৎকার! আমি অতি বঞ্চিত, আমি তো বঞ্চিত, অধিকার পাইনি। পৃথিবীতে আমাকে বাঁচতে দাওনি। দু চোখে দেখেছি তোমরা নর পিশাচ, অথচ করো মানুষের সাথে বসবাস। তোমাদের ওই কালো হাতের থাবায় কঠিন শিকারে পরিণত অনেকেই। বৈধ করেছ যে বলাৎকার, খুন, ধর্ষণ, নিয়মিত স্বাভাবিক সাধারণীকরণ। পায়নি রেহাই কত সভ্য রাষ্ট্রনায়ক, এমনকি বঙ্গবন্ধু জাতির জনক। তোমরা উত্তরাধিকার সূত্রে চিরন্তন, তোমাদের হৃদয়ে বাস করে শয়তান। আমাদের এই অপূর্ণ জীবনের দায় কে নেবে, তুমি না তোমার বাবাই? তোমাদের সুগন্ধি লেবাস পোশাক, ওই নুরানি চেহারা, হাস্যোজ্জ্বল মুখ, তার আর দেবে কত অপূর্ণ জীবন বলি। মনের শয়তানকে করো কোরবানি। তুমি যেটা পারবে না কখনো মানতে, মিছে দায়িত্ব নাও কেন সেটা টানতে? যেখানে নেই কভু কোনো সুখ শান্তি, কেন ধরে রাখো ওই সকল পথ ভ্রান্তি? চলো ঠিক পথে, ছাড়ো ওই ভণ্ড খেতাব। সময় থাকতে পড়ো সঠিক কেতাব।
আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।